আসসালামু আলাইকুম। আজকে আসছি আমি গাজীপুর কালীগঞ্জ থানা, এই দক্ষিণ রাজনগর, এটা একটা বাজার আছে নয়া বাজার বলে, একদম সংলগ্ন একটা প্রান্ত খামারি কালাম ভাই আসছে। যে বাড়ির ঠিকানাটা এখানে দেখা আছে, আবুল কালাম আজাদ, এখানে পুরো ঠিকানা দেওয়া আছে, এই তুমুলিয়া ইউনিয়ন, কালীগঞ্জ, গাজীপুর, দক্ষিণ রাজনগর। হ্যাঁ, তো আজকে আমি দেখি কালাম ভাই বাড়িতে আসেনি। কালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই? তো কি অবস্থা ভাই? আইসি আজকে আপনার বলছেন প্রতিবেদন দেওয়ার জন্য। এই গাভী গরু আছে নি?
জি, আছে।
ও, তো চলেন, দর্শকদের আপনার আজকে গরুটি দেখাই। আর ঠিকানাটা এখন বলে দিবেন, আমি বলছি, তারপর আপনি বলেন দর্শকদের সম্বন্ধে।
জি, আমাদের গ্রাম হইল কালীগঞ্জ থানা, গাজীপুর জেলা, তুমুলিয়া ইউনিয়ন, গ্রাম দক্ষিণ রাজনগর। আমার নাম হইল আবুল কালাম আজাদ।
একদম। তো আজকে ভাইয়ের বাসায় আসলাম, উনি প্রান্ত খামারি, একদম অল্প কয়েকটা গরু পালে, ভালো ভালো গরু। তো ওনার বাসায় আইসা গরু দেখে নিতে পারবেন। চলেন আপনাদের আজকে গরুটি দেখাই। এই যে আসছে, মানে একটু সাইড কালাম ভাই, এই কালাম ভাইয়ের এই যে এই গাভীটা বিক্রি হবে। তো এটা আগে কি বাচ্চা দিছে ভাই, না এটা প্রথম বাচ্চা?
আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা।
একটু সামনে যান, একটু জোরে বললেন। এটা দ্বিতীয় বাচ্চা? হ্যাঁ, এখন দুধ কয়টা পাইতেছেন ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা। দুধ আপনার এখন পাইতেছে সকালে 11টা আর বিকালে 8টা।
হ্যাঁ, বিকালে 8টা আসে। আর বিকালে কি একটু লেটে দহন করেন?
বিকালে 8টা। বিকালে এই যে আসরের পরে দয়,
আসরের পরে দহন করেন। হ্যাঁ, আবার সকালবেলায় আপনার 7টার দিকে।
সকালে 7টার দিকে।
আর অনেক দর্শক আপনার দুধের ব্যাপার অনেকে বলতে পারবো না, মানে দুধটা কি পাতলা আছে না গাঢ় আছে?
না, দুধ ইনশাল্লাহ 100 100 দুধ, একবার 11, কোনো সমস্যা নেই। দুধের মান খুবই ভালো।
তো 11টা আর 8টা, কয়টা আসে? 11 আর 8, 19টা সকাল এবং বিকালে।
19টা সকাল এবং বিকালে 19টা দুধ আসে।
19টা দুধ আসে এখন। আচ্ছা, আপনি আর বাচ্চাটা এই কি বাচ্চা?
এখন বাচ্চা হলো ষাঁড় বাচ্চা।
এই ষাঁড় বাচ্চা। কতদিন হয়েছে বাচ্চার বয়স?
বাচ্চাটা মাত্র 21 দিন হয়েছে।
21 দিন বয়স। এই যে বাচ্চাটা একটু উঠাই দেন। এখন কি ও শুয়ে রয়েছে দেখেন, মানে
এই যে
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই পার্সেন্টের বাচ্চা। এ দেখেন বাচ্চা, একটু ইয়ে করে দেন। মাশাল্লাহ, 21 দিনের বাচ্চা, যেরকম দেখা যায় আপনার 2-3 মাস হয়ে গেছে বাচ্চা। আসলে বাস্তবে না দেখলে, আমি স্বাভাবিক মোবাইল দিয়ে ভিডিও করি একদম স্বাভাবিকভাবে, আমি যেন কোনো কারচুপি করি না। তো এই যে দেখেন ষাঁড় বাচ্চা। আর কালাম ভাই, বাদ জরায়ু কি গ্যারান্টি আপনার?
বাচ্চার আয়ুষ 100% গ্যারান্টি, সব কিছু দেখে নিব। আশা আমার খামার আসবে, আইসা তারপরে গরু যেইভাবে ইচ্ছা ওনারা ওইভাবে চেক করে দেখে নিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আপনার যদি কেউ 3 দিন 4 দিন সকাল
একাতারে 3 দিন দহন করে পরে দেখে নিব, কোনো অসুবিধা নেই।
সকাল এবং বিকাল, আসলে বিকালে যখন দহন করে ইচ্ছাকৃতভাবে যারা গরু কিনতে আসে, মেন হয়েছে এটা আপনার এই সকাল, মানে যদি গরু দেখে তো বিকালে এবং সকালে, আবার পরের দিন বিকালে, হ্যাঁ প্রথম বিকালে এবং সকালে দহন করলেই তো বুঝতে পারে গরুটা কতটুকু দুধ আসে, এন কোনো কারচুপি নাই।
সকাল এবং বিকাল 3 দিন দহন করে দেখে নিব। প্রথম বিকালে বোঝা যাবে। জি,
কালাম ভাই একদম, আমি ওনাকে ভালো করে চিনি, ঠিক আছে, অনেক ভালো লোক কালাম ভাই। আসলে এমনি কথার মাঝে অনেক কড়া লোক, আসলে মনটা একদম অন্যরকমের। এই গরুটা কি রেটটা বলে দেবেন কালাম ভাই?
গরুটার রেটটা ভাই বইলা দেই।
ভাই গরু তো বিক্রি করবেন, আপনার গরু বিক্রি করবেন, আসলে যেইটা মূল্য আছে এটাই বলবেন, কোনো দামাদামি করতে পারবেন না বেশি।
জি না, আমি ওইরকম কোনো দাম চাবো না। গরুটা আপনার আড়াই দাম, 2.5 লাখ, 2.5 লাখ টাকা।
এর ভিতরে কোনো ভাই আসছি, আসলে আমি দর্শকদের সম্বন্ধে আমি বলতে চাই, আসলে আমি গরুটা বিক্রি হোক, আমি এই প্রতিবেদনটাই দিতেছি আমি, ঠিক আছে, যাতে বিক্রি হোক। তো এই সকালবেলায় 11টা,
সকালে 11টা আর বিকালে 8টা।
এর ভিতরে যদি কম পড়ে দুধ,
এটা আপনার কন্টিনিউ পাইব, কোনো অসুবিধা নাই। এখন তো মনে করেন মাত্র রক্তপানি ভাঙছে, এটা আশা করি যে আপনার আরো বাড়বো।
হ্যাঁ এখন দানাদার খাবার দিতেছেন আপনি
দানাদার খাবার অল্প করে দিতেছে এখন,
অল্প করে, তত দুধ আরো মনে হয় আসবে। হ্যাঁ,
আরো আসবে ইনশাল্লাহ। আপনার মাত্র রক্তপানি ভাঙতেছে, আরো আসবে ইনশাল্লাহ।
প্রথম বিয়ানে কয়টা আসছিল?
প্রথম বিয়ানে আমি কন্টিনিউ 18টা দোয়াইছি।
18টা দোয়াইছেন, তত এই বিয়ানে আরো 2 কেজি বাড়ার কথা আপনার, 20-21 আসার কথা।
হ্যাঁ, 2-4 কেজি, 2-4 কেজি ইনশাল্লাহ বাড়বো এই বিয়ানে।
আসলে ওই যে কালাম ভাই যেই খাবার দেয়, আসলে গরুটা খাবারও হয় না, তো দানাদার যদি খাদ্য দেয়, আরও খাবার দেয়, আমার কাছে মনে হয় আরও দুধ বাড়বে। খুবই ভালো। এই দাঁতে কয়টা কালাম ভাই?
দাঁতে 4টা, 4 দাঁত।
4টা, একদম জুয়ান জুয়ান গরু।
হ্যাঁ, 4 দাঁত দ্বিতীয় 4 দাঁত হয়েছে কিনা মানে হয়তো 3 দাঁত বা 4 দাঁত এরকম।
আপনার আসলে এই যে গরুটা এখন তো একদম সন্ধ্যা হয়ে গেছে, এই যে দেখেন রাত্র হয়ে গেছে, একদম সন্ধ্যাবেলা আমি ভিডিওগুলো করতেছি। হ্যাঁ, আসলে গরুটা এই যে লাইটের আলোতে একটা লাইট, যেই কালাম ভাই মানে যে ইয়াটা আছে প্রজেক্টটা একদম ছোট করে করছে। আসলে উনি প্রান্ত খামারি, শরীর শারীরিক অবস্থা খুবই দুর্বলতা এখন। আসলে গাই উনি নিজে দহন করতে পারে না, উনির ওয়াইফেও হেল্প করে অনেক। আমি আসলে এই যে দেখেন, কোনো বানে কোনো সমস্যা নাই ভাই? হ্যাঁ,
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, সকাল বিকাল দহন করে দেখে পরে নিব।
এই যে দেখেন আসলে এই যে চারটা বান চারদিকে মাশাআল্লাহ, বানগুলো খুবই সুন্দর। আসলে আমি অন্য একটা মোবাইল দিয়ে লাইট আলো দিয়ে এরপর আমি ওলান এরিয়াটা দেখাইতেছি আমি। আপনারা সকাল বিকাল এবং দেখা গরুটা কিনতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে গরুটা। এই মানে পিছন দিয়ে দেখানোর চেষ্টা করতেছি আমি। এই যে দেখেন মাশাআল্লাহ, লেজ একদম খাটো, আসলে এন কোনো চাপাবাজি নেই আমার, ঠিক আছে? আপনারা সকাল বিকাল 3 দিন দহন করে তারপরে মূলামূলি করতে পারবেন। উনি 2.5 লাখ টাকা বলছে, ঠিক আছে? তো একটু এদিকে যেত একটু, মাশাআল্লাহ বিশাল বড় গরু। দেখেন ভাই, কালাম ভাই, আপনি তো 2.5 লাখ টাকা বলছেন, আসলে আমি আসছি, এই গরুটা একটু কমান ভাই।
গরু তো আপনার গরু যেই বড় সড়ো, হ্যাঁ, যেই আছে ইনশাল্লাহ পার্সেন্টেজ কমান যায় না। আচ্ছা যান, আপনার খাতিরে 5,000 টাকা কমাই দিলাম, 45।
আমি একটা কথা কইতে পারি ভাই গরুটা সম্বন্ধে?
গরু
অনুরোধ রাখবেন, আমি চাই গরুটা বিক্রি হোক।
আচ্ছা বলেন আপনি।
মানা লাগবে কইলাম ভাই, আমি বললে দিমু নাই, যদি না মানেন তো আর বললে লাভ নেই।
বলেন, তবে মানার মতো বললেন, মানার মতো বললেন যাতে মানে ওইরকম ভাবে।
ভাই আমার একটা অনুরোধ, গরুটা বেচো, ঠিক আছে? আপনি যেই দুধের গাবি, আমি একটা রেট বলে দিলে গরুটা আপনার থাকবে না, গরুটা বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, যাক, আপনি বলেন, তবে মানে রাখার মতো বললেন আর কি।
আপনি কত বলছেন লাস্ট?
লাস্ট 45 বলছি
ভাই, 2,35,000 টাকা দাম আছে ভাই, গরুটা বিক্রি হোক আমি চাই, ঠিক আছে?
ভাই। 35 হলে আমার লস হয়ে যাবে।
লস আল্লাহ ভরসা, এক এটা আপনার কিনা বড়,
না, গরু কিনা না, গরু কিনা না, তারপরে মনে করেন একটা গরুর আপনার পার্সেন্টেজ সব দিক চিন্তা ভাবনা করে।
হ্যাঁ তো লস নাই ভাই। 35 হই কেউ যদি নিতে চান, ঠিক আছে, 35 হই যদি সমস্যা করে কালাম ভাই, আমার নাম্বার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে এবং কালাম ভাইয়ের নাম্বার আছে।
হ্যাঁ
যদি কোনো সমস্যা হয় আমি নিজে গ্যারান্টি, আমি একজন ইউটিউবার, আমি নিজে গ্যারান্টি আছি এই কালাম ভাইয়ের গরুর সম্বন্ধে। কোনো সমস্যা হলে আমারে ফোন দিবেন।
1,35,000, 2,35,000 টাকা দাম কালাম ভাই। দুধ পাইবো 18টা সকাল বিকাল, দুধ বাড়তেও পারে।
সকাল বিকাল বাড়বো ইনশাল্লাহ। ইনশাল্লাহ এখন আমি 19টা দোয়াই, হ্যাঁ 19টা দোয়াই ইনশাল্লাহ আরো বাড়বো।
21 দিন হয়েছে। হ্যাঁ, ও 19টা আসে এখন, সকাল বিকাল 19টা, সকালে 11টা বিকালে 8টা আসে।
সকাল বিকাল 19টা বিকালে।
দহন করে 3 দিন 4 দিন যে কদিন লাগে দহন করে।
জি অসুবিধা নাই, 2-3 দিন দেখা পরে নিব।
আপনার তার কিনা গরু না, আসলে গৃহস্থ কাছ থেকে গরু কিনাটা অনেক অনেক ভালো।
না কেনা গরু না, ইনশাল্লাহ এখানে আসবো, থাকবো, থাইকা পরে মনে করেন যে 2 দিন 3 দিন দহন করে দেখে পরে নিব, কোনো অসুবিধা নেই।
অনেক এই অনেক সময় আসলে গরু আপনারা আসবেন, আইসা সরজমিন দেখবেন, কোনো বাহ্যরহিত সমস্যা নেই। গরুটা শুইলে পদনারি অনেক গরুর পদনারি ভালোই যায়। আসলে যেই গরুগুলা আসলে কারেন্ট দুধের, আমার 2,35,000 টাকা গরু বিক্রি হবে ভাই ইনশাল্লাহ, গরু থাকবে না,
আপনার এই ধরনের কোনো সমস্যা, জরায়ুর কোনো সমস্যা থাকলে বা পতনালের কোনো সমস্যা থাকলে ইনশাল্লাহ আমি যে কোনো সময় গরু রিটার্ন নেব ইনশাল্লাহ,
রিটার্ন নেবেন। আর সারা বাংলাদেশ রানিং করবে গরু।
ইনশাল্লাহ কোনো অসুবিধা নেই।
যদি কেউ প্রবাস থেকে নিতে চায় দেখা, উনিরা কিভাবে?
ওনারা লোক পাঠাই দিব, একজন লোক পাঠাইলে ওনায় দেখা শুই না তারপরে আমার এখান থেকে নিব, আমি গাড়ির ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, গাড়ির ব্যবস্থা করে দেবেন, মানে গাড়ির ভাড়াটা কে দিবে, আপনি না ওনারা?
না গাড়ি ভাড়া ওনারাই দিতে হবে, কিন্তু আমি গাড়ি করে মানে সবকিছু কমপ্লিট করে ব্যবস্থা করে দেবো।
যাক, 2.5 লাখ টাকা আমি 15,000 টাকা কমাইছি। যাক আলহামদুলিল্লাহ, আপনি যে আমার কথাটা রাখছেন, গরু বিক্রি হয়ে যাবে। দাঁতের 4টা, দাঁত দেখা এবং দুধ দেখা, বান দেখা, কোনো সমস্যা হইলে না নিবেন।
তাতে জি ইনশাল্লাহ বাস্তবে আসবে, আইসা তারপরে সবকিছু দেখা শুনা পরে নিব, কোনো অসুবিধা নেই।
সার বাচ্চা তো আপনারা সরজমিনে আসেন, আইসা গরুটা দেখা তারপর নিন। গরুটা খুবই ভালো। আসলে আমি গরুটা চাইছিলাম বাহিরে বাগ কইরা গরুটা দেখাইতে বিকালবেলায়, আসলে আমি টাইমটাও পাইছি না। আর একেবারে আপনি যেভাবে আইসা দেখলাম আপনি যত্ন করতেছেন এবং গরুর পানিটা খাওয়াইতেছেন। আর গরু কি বিক্রি করবেন? গরু তো আরো
হ্যাঁ আরেকটা গরু বিক্রি করবো
কালাম ভাইয়ের আরো গরু আছে, ঠিক আছে। এই যে এখন তো 2 মাসের এবং 15 দিন পরে কি 2 মাসে অনেকে যারা পারদর্শী আছে এরা চেক দিয়ে নিতে পারবে।
এইটার ভিতরে
হ্যাঁ
হ্যাঁ অসুবিধা নেই ইনশাল্লাহ, দরকার পরে 1 মাস পরে চেক দিয়ে নিব, মানে যখন চেকে আসবে চেক দিয়ে নিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, চেকে আসলে
চেকে যদি আসে তাহলে নিব, আর না তো না নিব
ও এটা কি যমক বাচ্চা হয়েছিল আগে? হ্যাঁ,
না। যমজ বাচ্চা যে এটা যমজ বাচ্চা আছে,
ও এটা যমজ বাচ্চা হয়েছিল। হ্যাঁ, তো এটা এলা যাক, এটা চেকে যদি আসে তো নিব, আর চেকে না যাক, এটা কোনো মূল্য বলে দিতেছেন না।
এটা এটার বাচ্চা হলো এটা। হ্যাঁ চেকে আসলে নিব, আর নাই তো থাকবে
হ্যাঁ,
না। এটা আইসা সরজমিনে দেখা পর পছন্দ করে পরে আলাদা দাম করে নেবো, অসুবিধা নেই।
আচ্ছা ভাই, তো দর্শকদের সম্বন্ধে যাক, দর্শকদের সম্বন্ধে
জি ইনশাল্লাহ দর্শক ভাই, আপনারা কোনো ইউটিউবের উপরে ভরসা করে গরু নেবেন না, আপনারা আমার এখানে আসবেন, আইসা একদিন দুই দিন গরু দহন করে দেখা তারপরে নিবেন, সবকিছু যাচাই বাছাই করে দেখে নেবেন ইনশাল্লাহ।
আর নাম্বারটা
আমার মোবাইল নাম্বার হলো 01782966257।
আচ্ছা, আমি স্ক্রিনে দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করে তারপর আসতে পারবেন।
জি।
ফোন নাম্বার থাকলে ঠিকানা সব কিছু লওয়া যায়।
জি।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।